ফের বিপাকে পরিমনি। ফের সমস্যায় পড়েছেন ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা পরিমনি। দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে থমকে গেল অভিনেত্রীর ক্যারিয়ার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, পরিমনির কলকাতার প্রথম সিনেমার কাজ ফেলু বক্সি। টালিউডের নতুন সিনেমা ফেলু বক্সিতে তিন সেলিব্রিটিকে একসঙ্গে পর্দায় আনছেন ভারতীয় পরিচালক দেবরাজ সিনহা। থ্রিলার গল্পের এই সিনেমায় প্রধান তিন চরিত্রকে কেন্দ্র করে গল্প এগোবে, যার একটিতে অভিনয় করতে দেখা যাবে পরীকে। পরীর সঙ্গে গুরুত্বপূর্ণ বাকি দুটি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে কলকাতার মধুমিতা সরকার ও সোহম চক্রবর্তীকে। এই সিনেমার শুটিংয়ের কাজ শেষ। খুব ভালোভাবেই কলকাতায় গিয়ে নিজের অভিনয় দক্ষতা ওপার বাংলায় সিনেমার পর্দায় তুলে ধরতে পেরেছেন তিনি। কিন্তু জটিলতা তৈরি হয়েছে ডাবিং নিয়ে। জানা যায়, নতুন এ সিনেমার সব কাজ শেষ হলেও ডাবিং এখনও শেষ হয়নি। আর এ ডাবিংয়ের কাজ শেষ করতে কলকাতায় আরও একবার ঘুরে যেতে হবে পরীকে। জানা যায়, এ সিনেমার সব কাজ শেষ হলেও ডাবিং এখনও শেষ হয়নি। আর এ ডাবিংয়ের কাজ শেষ করতে কলকাতায় আরও একবার ঘুরে যেতে হবে পরীকে। কলকাতায় ডাবিংয়ের কাজ শুরু হলেও সেখানে অংশ নিতে পারেননি তিনি। তাই থমকে গেছে ফেলু বক্সির কাজ। ভিসা জটিলতার কারণে কলকাতায় যেতে পারছেন না পরী। দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতির জন্য ভারতীয় দূতাবাস এখন শুধুমাত্র মেডিকেল ও স্টুডেন্ট ভিসাই চালু রেখেছে। এই কারণে আটকে গেছে পরীর ভিসা। আর তাই ক্যারিয়ারের প্রথম টালিউড সিনেমা নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন এই অভিনেত্রী।